অল্প কিছুক্ষণ কিছু প্রশ্নের উত্তর দেব, অনেক লম্বা নয়। আপনাদের যাদের সুযোগ আছে আপনারা বসবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি আপনারা উপকৃত হবেন। যেহেতু সালাতের পরে এই প্রশ্ন উত্তরটা খুবই ইম্পর্টেন্ট, মৌলিক কিছু বিষয় নিয়ে আমরা প্রশ্ন উত্তর দিয়ে থাকি যেগুলো আমাদের সকলেই জানা থাকা দরকার। তো আমি আলোচনা না বাড়িয়ে প্রশ্নে চলে যাচ্ছি। শেখ, কীভাবে গবেষণা করলে একটি বিষয় ভালো ভালোভাবে বোঝা যায়? আমার স্মৃতিশক্তি দুর্বল। দুইটা ভিন্ন জিনিস, স্মৃতিশক্তি দুর্বল হলে একটা ভিন্ন মাসালা, আর গবেষণা করলে কীভাবে ভালোভাবে বোঝা যায় সেটা আরেকটা কথা। প্রথম কথা হচ্ছে, আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভালোভাবে বুঝতে চান, ওই বিষয়ে সালাফদের লেখা কিতাবে যেতে হবে। যদি সালাফদের লেখা কিতাব পড়তে না পারেন, সেখানে আপনি যদি অনুবাদ, যে সমস্ত বইগুলো অনুদিত হয়েছে, অনুবাদ হয়েছে, সেগুলোতে যেতে পারেন। বিশেষ করে সালফে সালেহিনদের লেখা কিতাবগুলো বাংলার চেয়ে ইংরেজিতে অনুবাদ হয়ে গেছে প্রায় সবগুলোই, খুব সহজে ইংরেজিতে পেয়ে যাবেন। এখন আপনি যদি ইংরেজিতে যান, ইংরেজি থেকে কিতাবটা ডাউনলোড করে সেটা যদি আপনি ইংরেজি না বুঝেন, তাহলে আপনি গুগলের মাধ্যমে আপনি বাংলায় নিয়ে আসতে পারবেন, তাহলে আপনি বাংলায় বুঝে যাবেন। কিন্তু সালাফদের কিতাবগুলো থেকে আপনি যে জ্ঞান নিতে পারবেন সেটা পরবর্তী যুগের লোকদের থেকে সে জ্ঞান নিতে পারবেন না। আর ওই সমস্ত বিষয়, যেমন যে বিষয়ে আপনি গবেষণা করতেছেন সে বিষয়ে যদি আধুনিক যুগে, বর্তমান যুগে যে সমস্ত আলেমরা আছে, বিশেষ করে সহিহ আকীদার আলেম যারা আছে, তাদের বইপত্র থাকে, সেখান থেকে আপনি সহযোগিতা নিতে পারেন। তবে এর জন্য অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আরবি ভাষার জ্ঞান আপনার অর্জন করতে হবে। বিশেষ করে ইসলামী গবেষণা যদি করতে চান, মৌলিক বিষয় ইসলামের সম্পর্কে জানতে চান, তাহলে আরবি ভাষার জ্ঞানটা আপনার জন্য খুবই জরুরি। এই জন্য আমি সবাইকে বলবো যে আরবি ভাষাটা মোটামুটি বুঝেন যে এরকম একটা জ্ঞান যদি আপনি অর্জন করেন, তাহলে আপনি ধরতে পারবেন। একেবারে ভাষার পণ্ডিত হইতে হবে এটা শর্ত নয়, পণ্ডিত হওয়া সহজও নয়, পণ্ডিত হওয়া একটু কঠিন আছে, কিন্তু বুঝতে পারেন যে এ ধরনের জ্ঞান নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের আস-সুন্নাহ কমপ্লেক্স আপনারা জানেন মিরপুরে, মোহাম্মদপুরে, এখানে এখন ছাত্ররা মানে এক ছাত্র আছে, সে মানে কোরআনে কারীম মুখস্থ করতেছে, আট পারা অর্থসহ মুখস্থ করেছে। এখন সে কোরআনে যেখান দিয়ে ধরে তাকে আপনি সে অর্থ করে দিতে পারে, মানে আট পারা অর্থসহ মুখস্থ করেছে, পুরো কোরআনই অর্থসহ মুখস্থ করবে। আমাদের ওখানে প্রজেক্ট হচ্ছে অর্থসহ মুখস্থ করা, অর্থসহ মুখস্থ করা। মানে কারণ হচ্ছে অনেকে কোরআন আসলে পড়ে কিন্তু কোরআন কিছুই বুঝে না। এখন এই জন্য মুখস্থ সিস্টেম চেঞ্জ করে দিয়েছি, নতুন একটা মানে প্ল্যান তৈরি করেছি এবং এই প্ল্যানটা আলহামদুলিল্লাহ কার্যকরী হয়েছে। ইতিমধ্যে চার পাঁচজন তিন পারা, চার পারা, পাঁচ পারা, দুই পারা অর্থসহ মুখস্থ। তো যে আট পারা মুখস্থ করেছে অর্থসহ, সে এখন যে কোনো জায়গায় মানে কোরআন থেকে অর্থ করতে পারে, যে কোনো জায়গায় অর্থ করতে পারে। তো এটা একটা দিক। আর এক একটা প্রশ্ন করেছি যেটা, সেটা হলো আমার স্মৃতিশক্তি দুর্বল। কারো স্মৃতিশক্তি দুর্বল নয়, স্মৃতিশক্তিকে আপনি নিজে দুর্বল করেছেন।
কিভাবে দুর্বল করছেন আমি সেটা বললাম না, কি কি কারণ দুর্বল সেটা আর বললাম না, নিজেই দুর্বল করেছেন। এটার জন্য আপনি চেষ্টা করবেন যেটা, সেটা হলো এই, আপনি শেষ রাত্রে উঠার জন্য চেষ্টা করবেন, চেষ্টা করবেন শেষ রাত্রে উঠার জন্য, এবং শেষ রাত্রে সালাতুত তাহাজ্জুদ নিয়মিত করার জন্য। আর যদি সালাতুত তাহাজ্জুদ নিয়মিত করেন তাহলে দেখবেন যে আপনার স্মৃতিশক্তি বেড়ে যাবে। এরপরে কোরআন তেলাওয়াত করবেন বেশি, বা কোরআন হিফজ করার জন্য চেষ্টা করবেন। যে নিয়মিত কোরআন হিফজ করবে, হিফজ করার মাধ্যমে যে সমস্ত নার্ভগুলো কোনো কারণে স্থগিত হয়ে গেছে, ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, অথবা যে নার্ভগুলো যেগুলো আসলে কি হয় নাই, এখনো অ্যাক্টিভিটি হয় নাই, মানুষের মানে ব্রেনের যে নার্ভগুলো অ্যাক্টিভিটি হয় নাই, যে সেলগুলো চালুই হয় নাই, সেগুলো কোরআন মুখস্থ করলে চালু হয়ে যায়। কোরআন এত গুরুত্বপূর্ণ, কোরআন তো পাওয়ার, কোরআন পুরোটি আল্লাহর কালাম পাওয়ার, বুঝতে পেরেছেন? এই দুইটা কাজ করেন আপনি, দেখবেন যে স্মৃতিশক্তি আপনার ইনশাল্লাহ দুর্বল, যেটা বলছেন এটা দুর্বল হবে না। তবে এটা করতে হবে নিয়মিত, চেষ্টা করতে হবে। একাধিক সানা একত্রে পাঠ করা কি জায়েজ রয়েছে? না, একাধিক একসাথে পাঠ করা জায়েজ নেই। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা পাঠ করবেন, শুধুমাত্র যে কোনো একটা পাঠ করবেন। এরপরে হচ্ছে মাকামাত দিয়ে কোরআন পড়া যাবে কি না? এটি সুন্নাহ পরিপন্থী বেদাত, মিশরীরা আবিষ্কার করেছে, মিশরীরা আবিষ্কার করেছে। এটা এখন আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় এবং কি কেরাত মাহফিলে চালু হয়েছে। এটা একেবারেই বেদাতি একটা কর্মকাণ্ড, এটা সালাফদের কাছ থেকে পাওয়া যায়নি কোরআন তেলাওয়াতের মধ্যে। এবং আপনি দেখবেন যে এটা আমরা তো আমাদের কাছে, আমার কাছে ভালোই লাগে, আপনাদের কাছে ভালো লাগবে, কারণ কোরআনের মধ্যে একটা সুর এবং তাল তাল দিয়ে, বুঝলেন না, এরপরে অনেক রকম ডিজাইন মিজাইন করে তেলাওয়াত করে, তো আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগার কথা, কিন্তু আসলে এটা সুন্নাহ পরিবর্তী কাজ। এইটা কোরআন তেলাওয়াতের যেই সালাফদের কাছ থেকে কোরআন তেলাওয়াত যেটা পেয়েছি আমরা, এই তেলাওয়াতের মধ্যে নাই। এই তেলাওয়াতের মধ্যে না থাকে এটা কি হবে? বেদাত হবে, এটা বেদাত হবে। কিন্তু এখন কি করবেন আপনি? মিশরীরা এটাকেই বেশি শিখাচ্ছে এবং আমাদের দেশেরা অনেক কারি সাহেব যায় মিশরে শুধু এই জন্য, মানে এই মাকামাতটা হচ্ছে গানের, গানের সুরগুলোকে কোরআনের সাথে কোরআনের তেলাওয়াতের মধ্যে কি করে দেয়, মিলাই দেয় আর কি। কোরআনের তেলাওয়াতটা তখন ডিজাইন হয়ে যায়, একটু আওয়াজটা উঁচা নিচা করে, একটু বাড়ায় কমায়, মানে আল্লাহর কিতাবের তেলাওয়াতের মর্যাদার সাথে ওইটা যায় না। যদি কেউ সলাতে আদায় করে থাকে তার সলাত হবে না। সলাতে যদি আমার, আমি যে মসজিদ মাদ্রাসা পড়ছিলাম ওখানে, তখন আমার অত জ্ঞান ছিল না, পড়ালেখা ছিল কিন্তু এই বিষয়ে জ্ঞান ছিল না। যে মাদ্রাসা আমি পড়ালেখা করেছি ওখানে হাফেজরা যারা মানে নামাজ পড়াইতো তারা এইভাবে নামাজ বিভিন্ন সময় বিভিন্ন মাকামাতে বিভিন্ন ডিজাইনে নামাজ পড়তো।
সবাই খুব পছন্দ করত, মানে যার মানে যে নতুন যত নতুন করে বুঝলেন না তেলাওয়াত করতে পারে, কিন্তু তখন আমাদের এই বিষয় সম্পর্কে এত নলেজই ছিল না। তো আমরা খুব পছন্দ করতাম যে মানে খুব সুন্দর তেলাওয়াত, তেলাওয়াতের মাধ্যমে ইয়ে করতেছে। কিন্তু সালফে সালেহিনের তেলাওয়াতের মধ্যে এগুলো ছিল না। তেলাওয়াতটা ছিল একেবারে এই সাদা মাঠা তেলাওয়াত, বুঝলেন না? সুতরাং এর মধ্যে এ ধরনের সুর তাল এগুলো কিছুই নেই। শেখ, মহিলারা রফুল ইয়াদাইন করতে পারবে কি? আর মহিলারা মহিলা আর পুরুষ নামাজে কি সেম একই রকম? আজকে এই প্রশ্নের উত্তর দিয়ে আসছি এনটিভিতেই। এনটিভি প্রশ্ন উত্তর দেখলে তো আপনার উত্তর হয়ে যেত। মহিলারা সালাতের মধ্যে রফুল ইয়াদাইন করতে পারবে কিনা? করতে হবে। রফুল ইয়াদাইন করা হচ্ছে সুন্নাহ, বরং এই সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে পঞ্চান্ন জন সাহাবী বর্ণনা করেছেন। সুতরাং এই ব্যাপারে কোনো দ্বিমত তিমত নেই। দ্বিমত যিনি করেছেন তিনি ভুল দ্বিমত করেছেন। যদিও আলেমদের বক্তব্য আছে, ইখতিলাফ থাকতেই পারে প্রত্যেকটা ব্যাপারে, আল্লাহর ব্যাপারেও তো ইখতিলাফ করছে, আমি এটা গ্রহণযোগ্য হবে কিনা? মোটেও না, প্রশ্নই আসে না। সুতরাং রাফুল ইয়াদাইন হচ্ছে সুন্নাহ। যদি কেউ না করেন তিনি সুন্নাহর আমল করলেন না, নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাহর আমল করেন নাই। ঠিক মহিলারাও রফুল ইয়াদাইন করবে, এটাই হচ্ছে সুন্নাহ, করতে পারবে এই প্রশ্ন আসবে না। দুই নম্বর হচ্ছে মহিলাদের সালাত আর পুরুষদের সালাতের মধ্যে যদি কোনো পার্থক্য থাকতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সংখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় কতজন ছিল জানেন কিনা? কে বলতে পারবে কতজন ছিল? আল্লাহ হলে চলবে না, সবকিছু জ্ঞান নিতে হবে। প্রতিদিন মসজিদে এসে বসে থাকবেন। নয় জন ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান তখন তার স্ত্রীর সংখ্যা নয় জন ছিল। নয় জন মানে মানে কোনো কোনো মসজিদের জামাতের চেয়ে বেশি, ঠিক না? গ্রামে গঞ্জে কোনো মসজিদের মধ্যে তিনজন জামাত হবে, আর সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সংখ্যা ছিল কয়জন? নয় জন। নয় জন স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এরা কেউ গুণাক্ষরে বর্ণনা করে নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আলাদা সালাত আদায় করতে বলেছেন, এইভাবে আদায় করতে বলেছেন। কি মনে করেন আপনি? বরং এই স্ত্রীরাই সালাত আদায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায়, সালাতের রেওয়ায়াতগুলো করেছেন। রাসূলুল্লাহ কিভাবে সালাত আদায় করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীরাই সালাতের কথা উল্লেখ করেছেন, আর কেউ উল্লেখ করেন নাই। ওই আর রেওয়ায়াতগুলো সবগুলো আছে অন্যদের, কিন্তু এটা এরা বেশি রেওয়ায়াত করেছেন, এরা অনেক বেশি রেওয়ায়াত করেছেন, কিন্তু এরা গুণাক্ষরে কোথাও কোথাও বলে নাই যে নারীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে এভাবে এভাবে সালাত আদায় করতে বলেছেন। সুতরাং এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে নারী এবং পুরুষের সালাতের মধ্যে যে পার্থক্য করা হয় থাকে এটা ইজতিহাদি পার্থক্য, এটা হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ করেন, বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতজন সাহাবী ছিলেন কে বলতে পারবেন?
ইবনে সাইয়্যিদিন নাস রহমতুল্লাহ আলাইহি উয়ুনুল আসরের মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলেন এক লক্ষ পনেরো হাজার সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। বিদায় হজে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে ভাষণ দেন আরাফার ময়দানে, এক লক্ষ পনেরো হাজার সাহাবী উপস্থিত ছিলেন। যদি এক লক্ষ পনেরো হাজার সাহাবী, এর মধ্যে মহিলারা অনেকে অসুস্থ, অনেকেই অংশগ্রহণ করে নাই, তাহলে অন্ততপক্ষে দেড় লক্ষ লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। এই দেড় লক্ষ সাহাবী নামাজ কি পড়ছেন কি পড়েন নাই? হ্যাঁ, পড়েন নাই? পড়ছেন তো, ঠিক না? দেড় লক্ষের মধ্যে আর দুইটা বাজে, তাহলে আমার আবার ফ্লাইট রয়েছে রাজশাহীতে, সুতরাং এই দেড় লক্ষের মধ্যে যদি একজনও একটা সহিহ হাদিস বর্ণনা করতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলারা এইভাবে সালাত আদায় করবে, একজনও কি ভুলে গেছে? সবাই ভুলে গেছেন? আপনারা কি মনে করেন সবাই ভুলে গেছেন? সবাই ভুলে গেছেন? প্রশ্নই আসে না। কোন শেষ প্রশ্ন? এটা জটিল প্রশ্ন, যাই হোক আল্লাহ জানেন, জটিল আমি উত্তর দিতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অনার্স চতুর্থ বর্ষের একজন ছাত্র এবং সাড়ে তিন বছর যাবৎ বিবাহিত আলহামদুলিল্লাহ। তবে আমার বিয়ে ছিল পারিবারিক অনুপস্থিতিতে, হানাফি অনুসারে অনুসারী হিসেবে দুই সাক্ষী ও কাজীর উপস্থিতিতে। ফিতনা ও হারাম সম্পর্ক থেকে বেরিয়ে আসার নিয়তে পাত্রীরা দিনদারি তাকে সামনে রেখে বিয়েটা করি। পাত্রী আমার আহালিয়ার ওয়ালির অনুপস্থিতিতে বছর খানেকের মাঝেই আলহামদুলিল্লাহ আমার শ্বশুর আমাদের বিয়ের ব্যাপারে জানতে পারেন ও সম্মতি প্রকাশ করেন। বিভিন্ন বিষয়ে চিন্তা করে আমরা এখন সালাফি মানহাজে চলে আসতে আগ্রহী। আমরা দুজনেই তলিবুল এলম এবং এই পরিবর্তনের সাথে জানিয়ে মানিয়ে উঠতে পারবে পারবো বলে আশাবাদী। কিন্তু আমার কি এখন পরিবর্তনের পরে বিবাহিত থাকবো না? ওয়ালি অবগত, কিন্তু উনার সামনে পুনরায় বিবাহ করা হয়নি। আমরা কি জিনা গুনাহগার হয়ে উঠবো হানাফি মতে? না, এটা জিনা হবে না। এক বিল ইজমা জিনা হবে না, বিল ইজমা কি হবে না? জিনা হবে না। যিনি জিনা বলছেন তিনি মাসালা জানেন নাই। দুই নম্বর হচ্ছে যেটা, সেটা হলো এই বিয়ে শুধুমাত্র আকদ পরিবর্তন, আকদ করলেই শুদ্ধ হয়ে যাবে, আর কিছু করতে হবে না, কিছু করতে হবে না। দোকান আর দরকার নেই মনে হয়, বাকিগুলো পরে উত্তর দেওয়া হবে। আমার ফ্লাইট রয়েছে তো আমি দ্রুত চলে যেতে হবে। জি, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।